বাবু বাবু, এ পড়তে দিয়েছি, কি করছে? অন্যদিকে মুখ করে আছো কেন? এই বাবু, এই দেখি, এইদিকে ঘোরো না। তোমার মুখে কি হয়েছে? কি হয়েছে? এই বাবু, কি হয়েছে বলো? মুখে কি হয়েছে তোমার? টেপ মেরে দিয়েছে? কে টেপ মেরে দিয়েছে? কে কি করেছো তুমি? টেপ মেরে দিয়েছে। দেখি টেপটা খুলি। দাঁড়াও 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 দাঁড়াও। উফ, ই বাবা। এবার বলো, কে টেপ মেরে দিয়েছে?
দাদা।
কেন টেপ মেরে দিয়েছে?
ওকে তুলে দিচ্ছি।
থুতু দিয়েছো?
হ্যাঁ।
দাদা বকেছে, তুমি অমনি থুতু দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
কেন, তুমি পড়াশোনা করোনি বলে দাদা বকেছে?
হুম।
আর তুমি থুতু দিয়েছো?
হুম।
দেখি আবার লাগিয়ে দিই। তুমি কেন থুতু দিয়েছো? মুখে আবার টেপটা লাগিয়ে দিই। তুমি কেন থুতু দাও? মুখে টেপটা লাগিয়ে দিই। এইরমভাবেই তুমি থাকো, ঠিক আছে?
ইয়ে।